আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের ইজি ম্যাথ বইয়ের সপ্তম অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল, যেটা ঢাকা বোর্ড 2022 সালে এসেছে। তো আমরা যদি একটু খেয়াল করি যে এখানে কি কি প্রশ্ন আসছে, প্রথমে আমরা উদ্দীপকে দেখতে পাচ্ছি একটা ত্রিভুজের কথা বলা আছে, MNP ত্রিভুজ। এই ত্রিভুজের ভূমির মান দেওয়া আছে NP, যেটা 7 সেন্টিমিটার, আবার অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে 2.5 সেন্টিমিটার এবং ভূমি সংলগ্ন একটা সূক্ষ্মকোণ বা একটা কোণ দেওয়া আছে 45 ডিগ্রি। এখন ক নাম্বার প্রশ্ন আমাদের উদ্দীপকের সাথে রিলেটেড না। ক নাম্বার প্রশ্নে এটা 16.1 অধ্যায় থেকে আসছে। তো আমরা একটু দেখি কি বলা আছে। কোন ত্রিভুজের সন্নিহিত দুইটি বাহুর দৈর্ঘ্য। সন্নিহিত মানে কি ভাইয়া? সন্নিহিত মানে হচ্ছে আমি যখন একটা ত্রিভুজ অঙ্কন করব, এই ত্রিভুজের পাশাপাশি দুইটা বাহু সন্নিহিত বাহু। যেমন এই বাহুর সন্নিহিত বাহু হচ্ছে এটা, এই দুইটা সন্নিহিত বাহু। আবার দেখো এই বাহু আর এই বাহু, এই দুটো হচ্ছে সন্নিহিত বাহু। আবার এই বাহু আর এই বাহু, এই দুটো সন্নিহিত, মানে পাশাপাশি দুইটা বাহু হচ্ছে সন্নিহিত বাহু। আচ্ছা, এখন বলা আছে যে দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য 5 আর 12, বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ 30 ডিগ্রি। অর্থাৎ এই যে একটা ত্রিভুজ যদি আমরা অঙ্কন করি, এখানে মনে করে এই যে এই ত্রিভুজটা আমরা এখানে অঙ্কন করলাম, অঙ্কন করার পরে এই বাহুটা আমি পাইলাম হচ্ছে মনে করো যে বলা আছে দুইটা বাহু সন্নিহিত বা একটা হচ্ছে 5, এটা মনে করো যে 12, এবং এই বাহু দুইটার অন্তর্ভুক্ত কোণ, এই বাহু দুইটা যে কোণ উৎপন্ন করছে, এই যে এই কোণটা, এই অন্তর্ভুক্ত কোণের মান দেওয়া আছে হচ্ছে 30 ডিগ্রি। এখন আমাদের বলা হচ্ছে যে এই ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমরা যদি একটা বাহুকে এ ধরি, মনে করো এই 5 সেন্টিমিটারকে এ ধরলাম এবং 12 সেন্টিমিটারকে বি ধরলাম, এবং এদের অন্তর্ভুক্ত কোণ যে 30 ডিগ্রি এটাকে থিটা ধরলাম, তাহলে আমাদের এই ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ AB sine theta. তোমরা হয়তো অনেকে জানো, তো না জানলে সমস্যা নেই। এই যে দেখো আমরা বাহু দুইটা, একটাকে ধরলাম এ 5 সেন্টিমিটার, একটাকে বি 12 সেন্টিমিটার, এবং অন্তর্ভুক্ত কোণ থিটা সমান 30 ডিগ্রি। তাহলে এখন এই ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ এ বি, এ মানে হচ্ছে 5, বি মানে 12, সাইন থিটা, থিটা মানে হচ্ছে 30 ডিগ্রি। হাফ বরাবর হাফ বসাই দিলাম, এ এর মান বসাই দিলাম, বি এর মান বসাই দিলাম, সাইনের জায়গায় সাইন, থিটার জায়গায় 30 ডিগ্রি, হাফ 5-এর জায়গায় 5, 12-র জায়গায় 12, এবং সাইন 30 ডিগ্রির মান হচ্ছে হাফ। এবার আমরা ক্যালকুলেট করে ফেলি। এই যে যেমন 12কে 2 দিয়ে কাটাকাটি করা যায়, 6 দুগুণে 12, আবার 2কে 6-এর কাছে যায় 3, তাহলে উপরে থাকলো শুধু 5 আর 3, নিচে আর কিছু থাকলো না, 3 5 15 বর্গ সেন্টিমিটার। যেহেতু ক্ষেত্রফল একক হবে বর্গ একক, তার মানে বর্গ সেন্টিমিটার, তাহলে নির্ণয় ক্ষেত্রফল 15 বর্গ সেন্টিমিটার আমরা পেয়ে গিয়েছি। শেষ, ক নাম্বার শেষ। এবার আসো খ।
চিহ্ন ও বিবরণ সহ MNP ত্রিভুজটা অঙ্কন করে। এই যে MNP ত্রিভুজের কথা বলতেছে, এই MNP ত্রিভুজটা আমাদের এখন অঙ্কন করতে হবে, যেখানে NP এর মান দেওয়া আছে 7 সেন্টিমিটার। NP একটা বাহুর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার, যেটা ভূমি, আর অপর দুই বাহুর অন্তর 2.5 সেন্টিমিটার। তাই সেজন্য আমরা এখন রেখা ধরে নিব, ঠিক আছে? প্রথমে আমরা একটা বাহু ধরে নিব যে A 7 centimetre, D 2.5 centimetre, এটা আমাদের সম্পাদ্য 2। সো A হচ্ছে 7 সেন্টিমিটার আর ডি এটা হচ্ছে 2.5 সেন্টিমিটার ধরে নিলাম, ঠিক আছে? আর একটা কোণ দেওয়া আছে অন্তর্ভুক্ত কোণ, সেটার মান 45 ডিগ্রি, এক্স কোণ, এগুলো উদ্দীপকে দেওয়া আছে, তো সেগুলো দেখে দেখে আমরা অঙ্কন করে ফেলবো। আচ্ছা, এবার আমাদের চিত্রটা অঙ্কন করতে হবে। প্রথমে তুমি যে কোনো মাপে একটা রেখা নিবা। দেখো এখানে এই রেখাটা নেওয়ার ক্ষেত্রে আমরা আগে এগুলার নাম যে কোনো কিছু দিয়ে দিতে পারি। মনে করো এটার নাম আমি দিয়ে দিতাম, নর্মালি বেশিরভাগ টাইম আমরা বিই দিতাম, বিই থেকে বিসি কাটতাম, এরকম হয়তো বিডি কাটতাম, কিন্তু এখানে তুমি বিই ধরতে পারবা না। তোমার ত্রিভুজটার নাম কিন্তু তারা বলে দিয়েছে MNP, ত্রিভুজের নাম, তার মানে তোমার ত্রিভুজটা MNP হতে হবে। আবার ভূমিটা তারা বলে দিয়েছে NP। দেখো এই যে ভূমির কথা কিন্তু বলে দিয়েছে, ভূমি হচ্ছে NP, এটা কিন্তু উদ্দীপকে বলে দিয়েছে ভূমি NP। তো সেক্ষেত্রে তোমার এই ভূমিটা, ত্রিভুজের ভূমি নর্মালি নিচে হবে, তো সেক্ষেত্রে এটাকে আমরা N ধরবো, ঠিক আছে? এটাকে আমরা N ধরবো। আর এই যে যে A আছে আমাদের ভূমিটা, এই এর সমান করে আমরা NE থেকে NP কেটে নিব। তাহলে দেখো ভূমি কিন্তু NP হয়ে গেল। কার সমান করে? এটা কিন্তু A 7 সেন্টিমিটারের সমান করে আমরা NP অংশটা কেটে নিলাম। এবার এই যে যে এক্স কোণ 45 ডিগ্রি, সরি, এই এক্স কোণের সমান করে আমরা এখানে একটা কোণ অঙ্কন করব। এই যে এক্স কোণটা যতটুকু সেম মাপে কোণ অঙ্কন করব, এটার পরিধির সমান মাপ নিয়ে এটা কেটে নিব, এরপর এটা এখানে যোগ করে দিব। এটার নাম দিতে পারো তুমি কি দিতে পারো, কিউ দিলাম, ঠিক আছে, NQ। এখন কি করব, এখন হচ্ছে, আচ্ছা এটাকে আরেকটু সুন্দর করে রাখি, মনে করো কোণটা হলো এইখানে, ঠিক আছে, তাহলে চিত্রটা সুন্দর হবে। ওকে, তাহলে এটার নাম দিলাম NQ। এখন এই যে যে ডি আছে, এই ডি এর সমান করে তুমি NQ থেকে মনে করো যে NZ অংশ কেটে নিলে, NZ। আচ্ছা, NZ কাটার পরে কার সমান করে, ডি এর সমান করে NZ কাটলাম। এবার জেড এর সাথে পি কে তুমি যোগ করে দাও, জেড আর পি যোগ করে দিলাম, তাহলে তুমি দেখবা এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে। এই যে দেখো একটা কোণ উৎপন্ন হয়েছে, যে কোনো মাপে একটা কোণ আঁকবা। এবার ঠিক একই মাপে পি তে কেন্দ্র করে এখানে আরেকটা কোণ অঙ্কন করো, এটার পরিধির সমান মাপ নিয়ে এখান থেকে কেটে নাও, নিয়ে এবার এটার সাথে এটা যোগ করে দাও, শেষ। এটা যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দুর নাম দিবা এম। তাহলে আমাদের ত্রিভুজটা কিন্তু অঙ্কন হয়ে গেল। ত্রিভুজটা হচ্ছে MNP।
NP, এটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। আশা করি সবাই বুঝতে পেরেছো চিত্রটা কিভাবে অঙ্কন করতে হবে। আর এই চিত্রটাই আমি আরো সুন্দরভাবে তোমার হচ্ছে একে একে বুঝাই দিছি তোমাদের। এই যে দেখো এখানে কিন্তু আমি লিখে রাখছি যে হচ্ছে এটা কোন বোর্ডে আসছিল 25 সালে, অর্থাৎ 2025 সালেও একটা বোর্ডে আসছে, সেটা হচ্ছে সিলেট বোর্ড 2025। তো তুমি সিলেট বোর্ড 25 সালের কিউআর কোডটা স্ক্যান করো সপ্তম অধ্যায়ের, সেখানেও কিন্তু এই সম্পাদ্য দুইটা আসছে। সেখানে সম্পূর্ণটাই হচ্ছে পেন্সিল কম্পাস দিয়ে এরকম হাত দিয়ে এঁকে নিয়ে পেন্সিল কম্পাস দিয়ে একে একে বুঝিয়ে দিছি, বাট এটা দেখেও তুমি বুঝে ফেলার কথা। তো এটা যদি বুঝে থাকো তাহলে আমরা পরবর্তীটাতে চলে যাই। ত্রিভুজটির বহির্বৃত্ত অঙ্কন করো। এই যে ত্রিভুজটার কথা বলা হচ্ছে এই ত্রিভুজটার বহির্বৃত্ত অঙ্কন করতে হবে। তো এই ত্রিভুজটার বহির্বৃত্ত আমরা কিভাবে অঙ্কন করতে পারি সেটা হচ্ছে আমরা এখন একটু দেখে ফেলি। প্রথমত এই যে তুমি ত্রিভুজটা অঙ্কন করলা, এই সেম ত্রিভুজটা তুমি এখন গতে আবার অঙ্কন করবা, ঠিক আছে? এই যে এই ত্রিভুজটাই তুমি গতে আবার অঙ্কন করবা বহির্বৃত্ত অঙ্কন করতে গেলে। খতে যে ত্রিভুজটা অঙ্কন করছো সেই সেম ত্রিভুজটা, এই যে দেখো সেম ত্রিভুজটা তুমি আবার গতে অঙ্কন করতে হবে, কারণ গতে ওই ত্রিভুজটিরই বহির্বৃত্ত চাইছে, মানে MNP ত্রিভুজের বহির্বৃত্ত চাইছে। তো এই যে ত্রিভুজটা অঙ্কন করছো এই ত্রিভুজটাই তুমি আবার গতে অঙ্কন করবা। তো গতে মনে করো আমরা অঙ্কন করে ফেললাম, এই যে এটাই তো আমাদের ত্রিভুজ, তাই না? তো এটা আমরা না আঁকি, এটা আমরা এই যে MNP ত্রিভুজ, এই যে এটা ত্রিভুজ আমাদের হয়ে গেল। এই ত্রিভুজটারই এখন বহির্বৃত্ত অঙ্কন করতে হবে। তাহলে কি করতে হবে, তুমি এখানে এই NP যে রেখাটা আছে এই রেখাটাকে তুমি বর্ধিত করো কতটুকু পর্যন্ত, এই NP রেখাটাকে তুমি এই দিক পর্যন্ত বর্ধিত করো। মনে করো যে কি পর্যন্ত, N, মনে করো NF পর্যন্ত বর্ধিত করলাম। আবার তুমি এই যে NQ বা এই NQ রেখাটা আছে সেটাকে তুমি মনে করো বর্ধিত করে NY পর্যন্ত বর্ধিত করলাম। এখন তুমি দেখবা এখানে বাইরের দিকে দুইটা কোণ হয়েছে। এখানে তুমি হচ্ছে পেন্সিল কম্পাস বসিয়ে যে কোনো মাপে একটা বৃত্তচাপ অঙ্কন করো, তাহলে একটা কোণ দেখতে পাবা। আবার এখানে পেন্সিল কম্পাস বসিয়ে যে কোনো মাপে একটা বৃত্তচাপ অঙ্কন করো, তাহলে এখানে আরেকটা কোণ দেখতে পাবা। এবার তুমি এই কোণের সমদ্বিখণ্ডক, এই কোণকে অর্ধেক করে এরকম একটা রেখা অঙ্কন করতে হবে। কিভাবে? এইখানে কেন্দ্র করে, এই যে এই জায়গার মধ্যে কেন্দ্র করে অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এই এখানে একটা বৃত্তচাপ, একই মাপে এখানে কেন্দ্র করে আরেকটা বৃত্তচাপ। এবার তুমি জাস্ট এটার সাথে এটা যোগ করে দাও। এটার নাম দিলাম মনে করো পি, কি দেওয়া যায় বলো তো, পি ই, ঠিক আছে, PE রেখা। আবার তুমি এইটাকেও সেম ভাবে অর্ধেক করবে, এখানে কেন্দ্র করে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ, একই মাপে এখানে কেন্দ্র করে আরেকটা বৃত্তচাপ। এবার জাস্ট তুমি এটার সাথে এটা যোগ করে দিবা। এটার নাম দিলাম মনে করো MO। এবার এরা যে বিন্দুতে ছেদ করে এই বিন্দুটার নাম দিলা তুমি মনে করো যে কিউ।
এখন কিউ অলরেডি একবার দেওয়া হয়েছে, তো দেখবে যেন কোনো জিনিস রিপিট না হয়। আর তো এই বিন্দুটা হচ্ছে আর। এখন যে কাজটা করবা, এই আর এর মধ্যে বসিয়ে পেন্সিল কম্পাসের সাহায্যে দেখো, এই আর এর মধ্যে পেন্সিল কম্পাসটা রাখবা। এই যে আর যে বিন্দুতে ছেদ করছে তারা আর বিন্দুতে পেন্সিল কম্পাস রাখিয়ে এইখানে একটা বৃত্তচাপ অঙ্কন করবো। ভালো করে খেয়াল করে, কোথায়? এই যে এই রেখার উপরে, এমপি রেখার উপরে এইরকম একটা বৃত্তচাপ অঙ্কন করবো। ভালো করে দেখো, এই যে একটা বৃত্তচাপ কিন্তু আমি অঙ্কন করে ফেলছি। এই যে দেখো, এই যে একটা বৃত্তচাপ কিন্তু অঙ্কন হয়েছে, তোমরা আশা করি দেখতে পাচ্ছ। এই যে এই বৃত্তচাপটার কথাই আমি বলতেছি, এই যে একটা বৃত্তচাপ অঙ্কন হয়েছে। এই বৃত্তচাপটা এমন ভাবে আঁকতে হবে যেন এমপি রেখাকে দুইবার ছেদ করে। এই যে দেখো, এমপি রেখার এখানে একবার ছেদ করছে, এই যে এইখানে আরেকবার ছেদ করছে, তো দুইবার যেন ছেদ করে। তো দুইবার ছেদ করলে কি করব, এবার যে দুইটা বিন্দুতে ছেদ করছে ওই দুইটা বিন্দুকে কেন্দ্র করব। এই প্রথমে এইটাকে কেন্দ্র করবে, যে এইটাকে কেন্দ্র করব, করে এটার অর্ধেকের থেকে বেশি মাপ নিবে। এই যে রেখা এখন আমাদের এতটুকু, এই পুরোটা হচ্ছে রেখা, এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত রেখা। এই রেখার অর্ধেক এতটুকু, অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ, এবং এই যে যে দ্বিতীয় বিন্দুটা আছে সেখানে কেন্দ্র করে এখানে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করব। এবার স্কেলটা তুমি হচ্ছে এই বরাবর বসাবা, ঠিক আছে? একটা স্কেল নিবা, নিয়ে স্কেলটাকে এই আর আর এই যে দুইটা বিন্দু ছেদ করছে, এই দুইটা বৃত্তচাপ ছেদ করছে যেখানে, এই দুইটাকে হচ্ছে তুমি বরাবর করবা। তো এই দুইটাকে যদি আমরা বরাবর করি, এখানে দেখো এটার সাথে এটাকে হচ্ছে বরাবর করে দিলাম, করে তুমি যোগ করবা। তবে যোগ করবা কিন্তু এইখান পর্যন্ত, এই যে ত্রিভুজটা পর্যন্ত, এর বেশি কিন্তু যোগ করবা না। এখন এখানে যে বিন্দুতে ছেদ করে সেটা হচ্ছে ডি। এবার আর কে কেন্দ্র করে তুমি এই যে যে আরটা আছে, এই আর কে কেন্দ্র করে এখানে একটা বৃত্ত অঙ্কন করে ফেলবা। এই যে মনে করো যে এখানে আর আছে, এই যে এইখানে কেন্দ্র করে আর এর মধ্যে কেন্দ্র করে তুমি এইখানে একটা বৃত্ত অঙ্কন করে ফেলবে, এই যে এই জায়গার মধ্যে একটা বৃত্ত অঙ্কন করে ফেলবা, ঠিক আছে? তো এটা হাত দিয়ে আঁকছি এই জন্য চিত্রটা হয় না, বাট তুমি যদি একটা বৃত্ত অঙ্কন করে দেখবা এই বিন্দুতেও ছেদ করে, এখানেও এটা উপর দিয়ে যাবে না, এটাকে এইভাবে স্পর্শ করে যাবে, এই যে এটাকে স্পর্শ করে যাবে, তাহলে এটাই হয়ে যাবে আমাদের নির্ণেয় বহির্বৃত্ত। তো আশা করি এটা বুঝতে পেরেছো। এটা এসেছে আমাদের কোন সালে? এটা হচ্ছে তুমি যদি ময়মনসিংহ বোর্ড 2025 সালে সৃজনশীল প্রশ্ন দেখো, সেখানে সম্পূর্ণটাই পেন্সিল কম্পাস দিয়ে এঁকে দেখাই দিছি, তাহলে তোমরা বুঝতে পারবে আশা করি। এটা হচ্ছে আমাদের সম্পাদ্য 3। তো আমরা ঢাকা বোর্ড 2022 সালে সৃজনশীল প্রশ্নের সমাধান করে ফেলছি। যারা ইজি ম্যাথ বই সংগ্রহ করে নাই দ্রুত সংগ্রহ করে ফেলো, আর যারা সংগ্রহ করছো আশা করি তোমাদের প্রিপারেশন ভালো হচ্ছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।